মোস্তাফিজের কাটার অস্ট্রেলিয়ার বিপক্ষে কাজ করবে না, ওয়ার্নার। চলমান বিশ্বকাপে বাংলাদেশকে ম্যাচ জেতাচ্ছেন বোলাররা। ব্যাটারদের এনে দেয়া স্বল্প রানের সংগ্রহ রক্ষায় বোলাররা নিজেদের সেরাটা ঢেলে দিচ্ছেন। বিশেষ করে বলতে হয় মুস্তাফিজুর রহমানের কথা। উইকেট শিকারের পাশাপাশি রান দেওয়ার বেলাতেও ভীষণ কিপটামো দেখাচ্ছেন কাটার মাস্টার। ডেথ ওভারে স্লোয়ার ও কাটারে রীতিমতো দুর্বোধ্য হয়ে উঠেছেন তিনি। আইপিএলে দীর্ঘদিন একই ফ্রাঞ্চাইজির হয়ে খেলেছেন ওয়ার্নার মোস্তাফিজ। বিশ্বকাপে দেখা যাচ্ছে সেরা ফর্মের মোস্তাফিজুর রহমানকে, যিনি বিশ্বের সেরা কাটার বল করতে পারেন। এখন পর্যন্ত চার ইনিংসে ষোলো ওভার বল করে রান দিয়েছেন মাত্র চুয়ান্ন, ইকোনমি রেট সাড়ে তিনেরও কম। সাত উইকেট শিকার করেছেন এখন পর্যন্ত। এবারের আসরে তার চেয়ে বেশি ডট বল করতে পারেননি আর কোনো বলারই। সুপার এইটে বাংলাদেশের প্রথম প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। বিশ্বকাপে অজিরা আছে দুর্দান্ত ফর্মে। মোস্তাফিজের কাটার অজিদের বিপক্ষে কাজে আসবে না বলে বিশ্বাস ডেভিড ওয়ার্নারের। অ্যান্টিগার নর্থ সাউন্ডের ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে বাংলাদেশের বোলারদের অনায়াসেই খেলতে পারবেন বলে বিশ্বাস ওয়ার্নারের। আইপিএলে দীর্ঘ সময় মুস্তাফিজের সঙ্গে একই ফ্র্যাঞ্চাইজিতে খেলেছেন ওয়ার্নার। দুজনের মধ্যকার সম্পর্কটাও দারুণ। বন্ধু মুস্তাফিজকে বলতে গেলে এক প্রকার হুমকি দিয়ে রেখেছেন তিনি। অজিদের আত্মবিশ্বাসের মূলে আছে এই মাঠে নামিবিয়ার বিপক্ষে তাদের পারফরমেন্স। সেই ম্যাচে গেরহার্ড এরাসমাসের দলকে মাত্র বাহাত্তর রানে অল আউট করে পাওয়ার প্লের মধ্যেই ম্যাচ জিতে নিয়েছিল Australia. Cricket dot com dot A U তে ওয়ার্নার বলেন, এই উইকেটে খেলার সুবিধা হলো অন্যান্য মাঠের চেয়ে এখানে অনেকটাই ট্রু উইকেট। তারা যে লেন্থে বল করছে সেই লেন্থে এখানে বল করলে খেলতে অসুবিধা হবে না। তবে বাংলাদেশ ভালো দল, তাদের বিপক্ষে আমরা অনেকবারই খেলেছি। তাদের গেম প্ল্যান আমরা বুঝতে পারি। তাদের ভালো বোলিং অ্যাটাক আছে, যাকে নেতৃত্ব দেয় মুস্তাফিজ। বাংলাদেশের গেম প্ল্যান নিয়ে ভালো ধারণা আছে অস্ট্রেলিয়ার। এই উইকেটে মুস্তাফিজ পর্যাপ্ত টার্ন পাবেন না বলে আশা ওয়ার্নারের। ফলে সহজেই বাংলাদেশ বাধা উতরাতে পারবে অজিরা বলে বিশ্বাস এই ওপেনারের। সে যেভাবে বল করে তা হয়তো এই উইকেটে খুব একটা টার্ন করবে না, যতটা সে অতীতে পেয়েছে। আমরা জানি সামনে কি আসতে চলেছে। নামিবিয়ার বিপক্ষে উইকেট যেমনটা মনে হয়েছে, এবার এর ঠিকঠাক ব্যবহার করলেই চলবে। বিশ্বকাপের কোনো ফরম্যাটেই অস্ট্রেলিয়ার বিপক্ষে জয় নেই বাংলাদেশের। আগামীকাল শুক্রবার ভোর সাড়ে ছয়টায় ইতিহাস পাল্টানোর আশায় অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে বাংলাদেশ।